সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিটেক প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বেগুন এমন একটি সবজি যা 12 মাস থাকে বাজারে। বাঙালির এই বেগুন সবজিটি দিয়ে নানা সময় নানা পদে তরকারি রান্নাতে পারদর্শী। বেগুন দিয়ে বানানো খাবারগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে বেগুনি, বেগুনের ভর্তা, ভাজি ও ঝোল। তবে শুধুমাত্র স্বাদের কারণেই নয়, বেগুন আমাদের শরীরের পুষ্টি পূরণে প্রয়োজনীয় সবজি হিসেবে বিবেচিত। বেগুন প্রোটিন, ভিটামিন ও খনিজে পরিপূর্ণ, আছে খানিকটা কার্বোহাইড্রেট আর প্রচুর জলীয় অংশ। বেগুনে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। সেই পুষ্টি চাহিদা পূরণে এবং কৃষিতে অধিক মুনাফা অর্জনের লক্ষ্যে আমাদের ব্যাপক হারে বেগুন চাষ করতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা বেগুনের সঠিক জাত এবং সঠিক চাষ পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। লাভজনকভাবে বেগুন চাষ করতে হলে অবশ্যই আপনাকে সঠিক জাত নির্বাচন করতে হবে এবং সঠিক জমি নির্বাচন করতে হবে। আমি প্রথমে যে জাতটির কথা বলবো, উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের লাল তীরের পার্পল কিং বেগুন। পার্পল কিং বেগুনের গাছ থেকে সারা বছরই ফলন পাওয়া যায়। এই বেগুন বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। বাজারে যত ধরনের বেগুন রয়েছে তার মধ্যে পার্পল কিং বেগুনের ফলন অধিক পরিমাণে বেশি হয়ে থাকে। পার্পল কিং বেগুন গাঢ় বেগুনি রঙের হয়ে থাকে, মোলায়েম, খেতেও বেশ সুস্বাদু। গাছ মাঝারি আকৃতির এবং ঝোপালো হয়ে থাকে। এক একটি ফলের দৈর্ঘ্য 26 থেকে 30 সেন্টিমিটার। প্রতিটি ফলের গড় ওজন 150 থেকে 180 গ্রাম। পার্পল কিং চারা রোপণে 60 থেকে 70 দিনের মধ্যে ফলন তোলা যায়। পার্পল কিং বেগুনের জীবনকাল 1.5 থেকে 2 বছর। প্রতি মৌসুমে এক একটি গাছ থেকে 20 থেকে 30 কেজি পর্যন্ত বেগুন পাওয়া যায়। এই বেগুনের তেমন কোনো পোকামাকড়ের উপদ্রব নেই, তাই কীটনাশকের ব্যবহার অনেক কম দরকার হয়। আপনারা যারা চারা ক্রয়ের জন্য আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।